Faridpur Zilla School ১৮৫ বছরের ঐতিহ্য বহন করা এক প্রিয় নাম। আর সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠান যেন হয়ে উঠেছিল স্মৃতির এক বিশাল উৎসব। প্রথম দিনের শুরুতেই ছিল অ্যাসেম্বলি, যেখানে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকদের উপস্থিতিতে স্কুল প্রাঙ্গণ ভরে ওঠে উচ্ছ্বাসে। শপথ বাক্য পাঠ, জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে সবাই যেন ফিরে গিয়েছিলাম সেই স্কুল জীবনে। পায়রা আর বেলুন উড়িয়ে পুনর্মিলনীর উদ্বোধন করা হয়। এরপরে শুরু হয় বর্ণাঢ্য র্যালি, যা ফরিদপুর শহরের অনেকটা পথ অতিক্রম করে। হাতে ব্যানার, ফেস্টুন, ঘোড়ার গাড়িতে করে বৃদ্ধ নবীন, ব্যান্ডের তালে তালে সবাই শহর প্রদক্ষিণ করে। র্যালির পরে স্কুলে মঞ্চে শুরু হয় লোকাল ব্যান্ডের পারফরমেন্স। তাদের গান আর সুরে উৎসবের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের আবেগঘন মুহূর্তগুলো ছিল পুরনো বন্ধুদের সাথে অনেক দিন পরে দেখা হওয়া, যাদের সাথে গল্পে হাসিতে জমে ওঠে পুনর্মিলনীর আসর। কয়েকজন প্রিয় অনুজ ও শ্রদ্ধেয় স্যারের সাথেও দেখা হয়। এই অনুষ্ঠানের একটি দুর্বল দিক যদি বলতে হয়, তা হচ্ছে সবার জন্য যে খাবারের ব্যবস্থা করা হয়েছিল তার মান, এটি আরও ভালো করা যেত। এছাড়াও র্যাফেল ড্রয়ের ব্যবস্থা ছিল। প্রথম দিন সন্ধ্যার পরে শুরু হয় আলোর উৎসব। পুরো স্কুল প্রাঙ্গণটিকে যেন মনে হচ্ছিল স্বপ্নীল এক জগৎ, যেখানে ছিল হাজারো আলো আর রঙের সমাবেশ। গান পরিবেশনের পরপরই শুরু হয় চমৎকার লেজার শো, আর ঝলমলে আতশবাজিতে স্কুলের আকাশ রঙিন হয়ে ওঠে।
এরপরে মঞ্চে আসে দেশের কিংবদন্তি ব্যান্ড ওয়ারফেজ। তাদের পারফরমেন্স ছিল সত্যিই মন মাতানো। অনুষ্ঠানের দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ ছিল জেমসের স্টেজ পারফরমেন্স, কিন্তু নানা রকম জটিলতা আর বিশৃঙ্খলার জন্য এই পর্বটি বাতিল হয়ে যায়। এই ব্যাপারটি সবার জন্যই হতাশাজনক ছিল। এতে করে আসলে ফরিদপুরেরই বদনাম হলো। তবুও সমগ্র অনুষ্ঠানের আনন্দ এই কমতিটুকুকে ছাপিয়ে গিয়েছে। পুরানো বন্ধুদের সাথে, স্যারদের সাথে যে দুর্লভ সময় অতিবাহিত হলো, সেগুলোই আসলে এই পুনর্মিলনী অনুষ্ঠানের আসল সার্থকতা।